কোন ধরনের প্রতিষ্ঠানগুলো কর্পোরেট ট্যাক্সের আওতার বাইরে থাকবে, এটি সম্পর্কে যদি আমাদের ছোট্ট করে একটু ধারণা দিতেন।
জি, গভর্নমেন্ট, UAE গভর্নমেন্ট কর্পোরেট ট্যাক্সের আন্ডারে কতগুলো প্রতিষ্ঠানকে আপনার tax এক্সামটেড ঘোষণা করছে। এটা হচ্ছে তিন ধরনের, যদি আমি ভাগ করি টোটাল, একটাকে মিনিস্ট্রিয়াল ডিসিশন, ক্যাবিনেট ডিসিশন এবং ফেডারেল tax অথরিটি যে ডিক্রি, সেই ডিসিশন তিন অ্যানালাইসিস করি, তার তিনটা হবে। একটা হচ্ছে গভর্নমেন্ট সকল প্রকার প্রতিষ্ঠান, এটা ফেডারেল এবং স্টেট। দুই নম্বর হচ্ছে এক্সট্রাক্ট অর্থাৎ oil, gas, others natural resource থেকে তারা যে ইনকাম করতেছে এটা। থার্ড হচ্ছে আপনার UAE সিটিজেন অথবা নন রেসিডেন্ট বলেন, নন সিটিজেন যারা ইউএইতে অবস্থান করতেছে অথবা অন্য কোনো দেশে অবস্থান করতে, তাদের জন্য বেনাভোলেন্ট ফান্ড, অ্যাজ লাইক হচ্ছে আপনার পেনশন স্কিম, তারপর হচ্ছে আপনার গ্র্যাচুইটি স্কিম, তারপর হচ্ছে আপনার জাকাত ফান্ড, অথবা ধরেন যে হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে বিভিন্ন ফান্ড ক্রিয়েট করছে, এই ধরনের ফান্ড। আর চার নাম্বার হচ্ছে UAE গভর্নমেন্টের অনেকগুলো প্রতিষ্ঠান আছে যারা লাইসেন্স নিয়ে ব্যবসা করতেছে। সে ধরেন যে আপনার oil and gas ministry UAE, তাদের ওই যে Abu Dhabi national oil company আছে, ADOC যত সম্ভব, ওরা লাইসেন্স নিয়ে কিন্তু ব্যবসা করতেছে, ওদের কিন্তু প্রফিট অ্যান্ড লস আছে, ওরাও হচ্ছে এই এক্সামটেড। অ্যাকচুয়ালি অ্যানালাইসিস করে দেখা যাচ্ছে সরকারি প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠান কর্তৃক পরিচালিত বিজনেস, সরকারি প্রতিষ্ঠানের বা সরকারের রেভিনিউ জেনারেট করার জন্য oil and gas, natural gas resources এবং আর হচ্ছে আপনার হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে citizen, non citizen, resident, non resident, এই যে এদের ওয়েলফেয়ারের জন্য যে সকল ফান্ড ক্রিয়েট করা হয়েছে সেই সকল ফান্ড অথবা ফান্ড ম্যানেজমেন্ট অথবা বিজনেস একে এক্সামটেড দেওয়া হয়েছে। পার্সোনাল লেভেলে কোনো এক্সামশন আসলে নাই, এক্সেপ্ট পাঁচটা আমি যেটা বললাম। একটা হচ্ছে salary of the salaried person, wage earner of the natural person, employment, I think salary and wages, other employment benefits, এবং লাইসেন্স ছাড়া ফান্ড ম্যানেজমেন্ট থেকে ইনভেস্টমেন্ট, রিয়েল এস্টেট থেকে রেভিনিউ প্রফিট, এগুলা ছাড়া বাকি সবাই আসলে এই ট্যাক্সের আওতায় পড়ে গেছে।
অনেক ধন্যবাদ মিস্টার সুফিয়ান।